আজকে তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট অধিবেশন, আর আজকের দিনেই চাপে পড়ে গেলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ সহ অন্যান্য নানা বিধি ঠিকভাবে মানছে না রাজ্য সরকার, এমন অভিযোগ তুলে ও ব্যবস্থার দাবি জানিয়ে সোমবার মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়, কিন্তু সেই চিঠির কোনো রকম জবাব পাওয়া যায়নি। সুতরাং আজকে মঙ্গলবার সকালে suvendu Adhikari ফের একবার জানিয়েছেন, যদি সেই চিঠির উত্তর তিনি না দেন এবং অন্যান্য ক্ষেত্রে যে দায়ী মানে দাবিগুলো করা হয়েছে সেই দাবিগুলো যদি সম্পূর্ণ রকমভাবে ফুলফিল না করেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা, তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে কেন্দ্রীয় সরকার। ঘটনাচক্রে পিএসসি এবং ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ পরীক্ষার ফলাফলের আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ তালিকা প্রকাশ করেছে গতকাল। এই নিয়ে গোড়া থেকেই সরব হয়েছিল পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ। সোমবার suvendu Adhikari এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, রাজ্য বেশ কিছুদিন ধরেই স্থায়ী নিয়োগ করছে না। যে দুটি কারণে এমন ঘটনা ঘটছে বলে বিরোধী দলনেতার দাবি, তা হলো নিয়োগ প্রাপকদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারের আর্থিক চাপ এবং তপশিলি জাতি, জনজাতি, আর্থিকভাবে অনগ্রসর, বিশেষভাবে সক্ষম সহ নানা ক্ষেত্রে সংরক্ষণ নীতির প্রতি সম্মান না দেওয়া। এই সূত্রেই নিয়োগ যাতে একশো পয়েন্ট রস্টার মেনে হয় সেই জন্য মুখ্য সচিবের কাছে আবেদন জানিয়েছেন suvendu. প্রসঙ্গত, নিয়োগ সংক্রান্ত সরকারি নিয়মাবলী প্রশাসনিক স্তরে একশো পয়েন্ট রস্টার নামে পরিচিত, যেখানে সংরক্ষণ বিধিরও উল্লেখ আছে। সম্প্রতি পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে কেবলমাত্র নোটিফিকেশন নোটিফিকেশনই দেওয়া হয়েছে, কোনো রকম নিয়োগের জন্য অ্যাপ্লাই করতে পারছে না কোনো রকম স্টুডেন্ট বা যারা চাকরি প্রাপক তারা। সেই দিক থেকেও নজর দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন suvendu Adhikari মহাশয়।